কবুল করে, সবাই মিলে বলছে আমিন। মাহফিলের প্রধান পৃষ্ঠপোষক জনাব সাইজুদ্দিন আহমেদ সাহেব, আর অন্যান্য আমন্ত্রিত ওলামা হাজরাত বৃন্দ, সম্মানিত সুধী বৃন্দ, সম্মানিত বিশেষ অতিথিবৃন্দ, বিশেষ করে আমার পরে আলোচনা পেশ করবেন উস্তাদ সমতুল্য আল্লামা হযরতুল আল্লাম আল্লামা তারিক মুনাওয়ার হাফিজাহুল্লাহ, তিনি কথা বলবেন। তিনি সহ মঞ্চে উপস্থিত সম্মানিত জাতির শ্রেষ্ঠ সন্তান নায়েবে নবীগণ, সামনে বসা পিতৃ সমতুল্য বাবাজিরা, তরুণ প্রজন্মের অহংকার ছাত্র সমাজ এবং যুব সমাজ, আড়াল থেকে শুনছেন সম্মানিতা পরম শ্রদ্ধেয়া মা এবং বোনেরা, প্রশাসনের ভাইয়ারা, সুপ্রিয় সাংবাদিক বন্ধুগণ, সর্বোপরি dear brothers and sisters, at first take my salam. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি তিরিশ সেকেন্ডে আলোচনায় প্রবেশ করতে চাই, জিজ্ঞেস করতে চাই আপনারা সবাই কেমন আছেন? না, আজকে আওয়াজ হয় নাই, চার পাঁচ বছর আগে আসছিলাম, তখন আওয়াজ বেশি ভালো ছিল মনে হচ্ছে। আজকে তো আপনাদের বদনাম হয়ে যাচ্ছে। আপনারা সবাই কেমন আছেন? আমাদেরকে ভালো রেখেছেন কে? যে আল্লাহ ভালো রেখেছেন তার জন্য সুজুদ পেশ করছি, মস্তক অবনত চিত্তে সবাই মিলে glorify the name of your Lord. All praise is due to Allah, Lord of the worlds, because Allah is one. He neither begets none to him any equivalence. So all praise is due to Allah, Lord of the worlds. জোরে কন্যা আল্লাহু আকবার। আল্লাহ পাকের প্রতি সুজুদ, অতঃপর দেন রাসূলুল্লাহর প্রতি দরুদ সালাম পাঠ করছি। He is kind and merciful to the believers. As a religious teacher, as a leader, as a founder, as a lawgiver, as a lawmaker, as the reformer of the society, Muhammad Sallam is the superman of the world. জোরে কন্যা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, কলিজার টুকরা মুসল্লিবৃন্দ, সম্মানিত শ্রোতাবৃন্দ, আমি আপনাদের সাথে শুরুতে কোরআনে কারীমের একটি আয়াতে কারিমা পেশ করেছি, উপস্থাপন করেছি। ধারাবাহিকতা রক্ষার্থে কিছু কথা আপনাদের সাথে বলবো ইনশাআল্লাহ। সূরাতুল আহজাব, আহজাব মানে হচ্ছে দল, পার্টি বা দলবদ্ধ বাহিনী। সূরাটি একটি খুবই গুরুত্বপূর্ণ, রাব্বে কারীমের আয়াতকৃত যতগুলি নাজিলকৃত সূরা রয়েছে প্রত্যেকটি সূরাই গুরুত্বপূর্ণ। তার মধ্যে এই সূরাটিতে আল্লাহ তাআলা অনেক গুরুত্বপূর্ণ তথ্য, উপাত্ত, তাত্ত্বিক এবং বিশ্লেষণ ধর্মী কথা বলেছেন, যা আমাদের দুই জগৎকে অনেক বেশি বেনিফিটেড করবে বলে আমরা আশাবাদ ব্যক্ত করছি। Because life is short, one day is good, one day is bad, one day is for you, one day is against you. জীবনটা একেবারে ছোট্ট, একদিন আমাদের পক্ষে একদিন আমাদের বিপক্ষে চলে যায় এই জীবনটা। কথা বলে না ঠিক কিনা? কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, even after hundred years you have to go. আজ হোক কাল হোক আমাদেরকে যেতে হবে কবরে, ঠিক না? আরে ভাই কথা বলে না ঠিক কিনা? যেহেতু চলে যেতে হবে, সূরাতুল আহজাব থেকে আল্লাহ তাআলা রাসূলুল্লাহর আদর্শ গ্রহণ করে তারপরে চলে যাবার জন্য নির্দেশ প্রদান করেছেন। আসুন আমরা সেখান থেকে কিছু কথা বলবার পরে বিদায় নিব, বিদায় নিব ইনশাআল্লাহ। উস্তাদ আসলেই আমি ছেড়ে দেব। আমি খুবই তাড়াহুড়া করে কথা বলছি, আরো আগে তুলে দিলে পরে আমি কিছু কথা বলতাম, যা তারপর আসি। আমি শুরুতে জিজ্ঞেস করতে চাইব, আমার উত্তরবঙ্গের কারা কারা আছেন একটু হাত তুলবেন। লিল্লাহে তাকবীর, হাত নামান। এবার আপনারা গাজীপুরের কারা তারা হাত তোলেন। এবার যারা মঞ্চে অতিথিবৃন্দ আছেন আপনারা এবার রায় পেশ করুন, জিতেছে কারা? লিল্লাহে তাকবীর। অতিথিবৃন্দ বলছে যে উত্তরবঙ্গ জিতছে। কোনটে বাহে তোমরা সবাই আছেন না নাই? হবে কি হবে? খেলা হবে। এই মিয়া সাবরা, খেলা তো হয়ে গেছে, খেলা হবে বলে কাকায় গেছে পালাইয়া, স্বৈরাচার পালাইছে দেশটা ছাড়িয়া, ঠিক না? শেখ হাসিনা পালাইছে এ কথা আমি আর বলবো না, শুরুতেই শুধু একবার বললাম। উনি যে পালাইছে এটা আপনারা সবাই জানেন, এ কথা আমার আর বলবার প্রয়োজন নাই। আরে কথা বলে না ঠিক না? যারা সতেরো বছর আলেম ওলামাদেরকে নির্যাতন করে ফাঁসির মঞ্চ যাদের জন্য তৈরি করেছিলেন, আল্লাহ বিচার করবেন। আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন। আল্লাহ বরদাস্ত করেননি। আল্লাহ রাব্বে কারীম দুই বছরের মাথায় তার জন্য ফাঁসির মঞ্চ তৈরি করেছে। আমার ভাইয়ারা, আল্লাহ পাক বলেন, ওয়া কানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন। আল্লাহ তাআলা বলেন, তোমরা যদি মুমিন হতে পারো, যদি হকের পক্ষে তোমরা থাকতে পারো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে বিজয় দান করে দিব। ওই আল্লাহ আজও আছে না নাই? আছে না নাই? চতুর্দিক থেকে বড় নির্যাতন। সাহাবীরা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহি মাতা নাসরুল্লাহ, ইয়া রাসূলুল্লাহি কখন আসবে আল্লাহর সাহায্য এবং বিজয়? আল্লাহ পাক আয়াতে কারিমা নাজিল করে দিলেন, আলা ইন্না নাসরাল্লাহি করিব। আল্লাহ তাআলা বলেন আল্লাহর সাহায্য অতীব নিকটে। আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদু। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লা তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। আর একটু জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ বলেন শোনো, তোমরা ভয় পেও না। Don't be frustrated, don't be sad, don't be afraid, you will be victorious. বান্দা শোনো, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। আল্লাহ বলেন তোমরা ভয় পেও না, একটুকু চিন্তিত হও না, হতাশাগ্রস্ত হও না, যদি তোমরা মুমিন হও তোমরাই বিজয় লাভ করবে। আল্লাহ একটা শর্ত জুড়ে দিয়েছে, according to the Holy Quran and Sunnah. তোমাদেরকে কোরআন সুন্নাহ দিয়ে চলতে হবে, মুমিন হওয়া লাগবে। কেমনে মুমিন হব? রাসূলুল্লাহ কেমনে আল্লাহর প্রিয় পাত্র হয়েছেন? আল্লাহ পাক বলেন লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। জোরে কন্যা আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন তোমাদের জন্য একটি মডেল ব্যক্তি দিলাম, তার নাম মুহাম্মদ রাসূলুল্লাহ। শুধু কি তাই? Not only that, তিনি কেমন পারসন? আল্লাহ পাক বলেন ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিআ। তাফসীর ইবনে কাসিরে আসছে, আল্লামা ইবনে কাসির রাহিমাহুল্লাহ বলেন গোটা পৃথিবীর জন্য আল্লাহ তাকে রাসূল করে বানালেন। সুবহানাল্লাহ বলা যায় না? সিরাত বিশ্বকোষ গ্রন্থে পড়লাম, তাফসীরে মারিফুল কোরআনে আসছে, আল্লাহ পাক বলেছেন শোনো, আমি আল্লাহ তাকে ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, গোটা জাতির জন্য রহমত করে বানিয়েছি। তাফসীরে মাযহারিতে আল্লামা সানাউল্লাহ পানিপতি রাহিমাহুল্লাহ বলেন মুহাম্মদুর রাসূলুল্লাহ, আল্লাহ তাআলা তার নবীকে নাম ধরে ডাকেননি, বরং গোটা পৃথিবীর মধ্যে তাকে আল্লাহ তাআলা শ্রেষ্ঠতম উপাধি দিয়ে আল্লাহ রাসূল বলে ডেকেছেন। সুবহানাল্লাহ বলা যায় না? অতঃপর তার আদর্শ মানার জন্য বলবো, তার মানে কথা হচ্ছে আজকের আলোচনার বিষয় হলো কেমন ছিলেন আমার নবী।
কেমন ছিলেন আমার নবী, এই সাবজেক্টে কথা শুরু শুরু হচ্ছে ইনশাআল্লাহ। যদি আমার আল্লাহ তৌফিক দান করেন, do that which you are commanded, ইনশাআল্লাহ you shall find me of as-sabirin. কর্তৃপক্ষ যেভাবে আমাকে নির্দেশ করেছেন আপনারা সেভাবেই আমাকে ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত পাবেন ইনশাআল্লাহ। একটু চিল্লায় কর না আমিন। কলিজার ভাইয়ারা আমার, let's get started. তাহলে চলুন আমরা শুরু করি। আল্লাহ পাক তার নবীকে কেমন বানিয়েছেন? তিনি ছিলেন আল্লাহ তাআলার উপরে ভরসাকারী। অর্থাৎ মুমিন যারা আল্লাহর উপরে ভরসা করবে তারা। সুবহানাল্লাহ কি বলবেন না? কোরআনে কারীমে আল্লাহ পাক বলেন, ফাইযা আযামতা ফাতাওয়াক্কাল আলাল্লাহ ইন্নাল্লাহা ইউহিব্বুল মুতাওয়াক্কিলিন। আল্লাহ পাক বলেন, আল্লাহ রাব্বে কারীম তার নবীকে এমন বেশি ধৈর্য দিয়েছিলেন। আল্লাহ পাক বলেন, শোনো শোনো জাতির লোকদেরকে আল্লাহ বলেন, শোনো, আল্লাহ রাব্বে কারীমের পক্ষ থেকে একটি বার্তা চলে আসছে। তার মানে হচ্ছে আল্লাহ তার উপরে যারা ভরসা করে তাদেরকেই সব চাইতে বেশি ভালোবাসে। যারা আল্লাহর উপরে ভরসা করে আল্লাহ তাদেরকে সব চাইতে বেশি ভালোবাসে। তাহলে বলেন তো, রাসূলুল্লাহ ছিলেন সব থেকে আল্লাহর উপরে বেশি ভরসাকারী। আমাদেরকে ভরসাকারী হওয়ার দরকার আছে না নাই? সকলে বলেন নাই জি, একটু প্লিজ রেসপন্স মি, চিল্লায় বলেন, আল্লাহর উপরে ভরসার দরকার আছে না নাই? বিগত সতেরো বছরে অনেক ইমাম পর্যন্ত পালিয়েছে। আরে কথা কয় না, আরে কথা বলেন, আরে ভাই ঠিক কেনা? আরে চিল্লায় বলো ঠিক কেনা? তারা ভেবেছে জানি না কি হবে, সেই জন্য জালেমের গোষ্ঠীদের সঙ্গে তাল মিলিয়েছিল। আল্লাহ রাব্বে কারিমের কিছু কিছু বান্দাগুলি আমাদের প্রাণ, আল্লামা মামুনুল হকেরা, প্রিয় বন্ধু আমির হামজারা, রফিকুল ইসলাম মাদানীরা, কোরআনের পাখিটি আল্লামা সাইদি, যিনি কি চমৎকার করে ভবিষ্যৎ প্রজন্মকে জাগিয়েছিলেন, যার কথা শুনে চোর ভালো হয়ে গেল, ডাকাত ভালো হয়ে গেল, টেন্ডারবাজ ভালো হয়ে গেল, চান্দাবাজ ভালো হয়ে গেল, সেই মানুষটিকে রাজাকার বানায়া তেরোটা বছর জেলে বন্দি করে জমিন থেকে বিদায় করে দিয়েছে। আরে কথা বলে না ঠিক কিনা? আল্লাহর মায়ের দুনিয়ার বাইর। আল্লাহ বলে আমি ছাড় দেই কিন্তু ছেড়ে দেই না। সেই শামসুদ্দিন চৌধুরী মানিক, যিনি তার রায় দিয়েছিলেন আল্লামা সাইদির, তিনি আজ কোথায়? আরে কথা বলে না ঠিক কিনা? দরবেশ বাবার আজ কোথায়? দীর্ঘ সতেরো বছরে চতুর্দিক থেকে নির্যাতন, নির্মম ইতিহাস আজও প্রমাণ করে আমার বিশ্বাস এই কোরআনওয়ালাদের রক্তের উপর দিয়ে ইসলাম আরো এক যুগ সামনে এগিয়ে যাবে।
আমার বিশ্বাস আল্লামা সাইদিদের রক্ত, রাহবারে নিজামীদের রক্ত, আমাদের আল্লামা জুনাইদ বাবুনগরীদের রক্ত, আমাদের আলেম ওলামাদের জেল জরিমানার কাফফারা হিসাবে আগামীর পৃথিবী হবে ইসলামের পৃথিবী, আগামীর পৃথিবী হবে কোরআনের পৃথিবী, আগামী সূর্য হবে ইসলামের সূর্য, আগামীর বাংলা হবে ইসলামের বাংলা। কারা কারা ইসলামের বাংলা দেখতে চান দু হাত তুলে আল্লাহকে দেখান। প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহ বলেছেন টেনশন নাই, একটুকু চিন্তা নাই। সতেরো বছরে অনেকে ঈমান হারা হয়েছিলেন, বলেছিলেন কই আল্লাহ সহযোগিতা করে, তার মানে আল্লাহর উপরে ভরসা করতে পারেন নাই। আরে কথা কয় না তো, ঠিক কিনা? ভিক্টোরিয়া মক্কা ছয়শো দশে কোরআন নাজিল। আমার সুযোগ নাই, আমি শর্টকাট বলতেছি, ইতিহাস বলার সুযোগ নাই। ছয়শো তিরিশ খ্রিস্টাব্দে ভিক্টোরি অফ মক্কা, মক্কা বিজয় হয়ে গেল। আল্লাহ বললেন ইদা জা নাসরুল্লাহি ওয়াল ফাত, হে নবী, ইজা মানে যখন, যা মানে আসবে, নাসরুল মানে সাহায্য, আল্লাহ মানে আল্লাহ, ওয়াল ফাত মানে হচ্ছে বিজয়। নবী শোনো, according to Holy Quran, Allah says the Holy Quran সূরাতুন নাসর, আল্লাহ বলেন নবীজি যখন আসবে আল্লাহ সাহায্য এবং বিজয়, তুমি দেখবে লোকেরা দলে দলে ইসলামের ঘরে প্রবেশ করছে। আরে কথা বলে না ঠিক কিনা? আজও পরিবেশ যেন তাই হয়েছে, লোকেরা যেন বলতে চায় আর পুরাতন বউকে নতুন শাড়ি পরিয়ে আনতে চাই না, আগামীতে নতুন শাড়ি পরে নতুন কাউকে ক্ষমতায় আনতে চাই। রিক্সা চালক, ভ্যান চালক, সৎ বুদ্ধিজীবী, সৎ আইনজীবী, সৎ সাংবাদিক, সৎ ডাক্তার, রিক্সা চালক, দিনমজুর, কৃষক, শ্রমিক, চাকরিজীবী, বুদ্ধিজীবী, doctor, master, contractor, helper, barrister, professor, তার মানে সবার মুখে একটি মাত্র আওয়াজ, আর নতুন আর পুরাতন ইঞ্জিন সার্ভিস করে লাভ নাই, আগামীতে ইসলামকে ক্ষমতায় দেখতে চাই। কারণ বিগত চুয়ান্ন বছরে আমরা দেখেছি, ফিফটি ফোর ইয়ার্স এগো, চুয়ান্ন বছর যাদের বয়স, একটু হাত তোলেন দেখি, লিল্লাহে তাকবীর, হাত নামান। আমি এক নম্বর পয়েন্টে কথা বলছি বন্ধুরা, চুয়ান্ন বছরে শান্তি আর মুক্তি মেলে নাই। আগামী আরো দুইশো বছর যদি ইসলাম ক্ষমতায় না আসে শান্তি মিলবে না।
ভাই, একটা ভাইকে, সোহাগ নামের ভাইকে পাথর ঢেলে হত্যা করা হয়েছে। ছোট করে বলছি, সময় কম। আসিয়া নামের মেয়েটিকে ধর্ষণ করে বাবা এবং ছেলে মিলে ধর্ষণ করে হত্যা করেছে, বিচার হয় নাই। সাগর রুনির বিচার হয় নাই, খাদিজা নামক বোনটির বিচার হয় নাই, তনু হত্যার বিচার হয় নাই। আগামী দুইশো বছরে ইসলাম ক্ষমতায় না আসলে ব্রিটিশদের এই আইন দিয়ে বিচার হবে না, সাক্ষী প্রমাণ না হওয়া পর্যন্ত বিচার হয় না প্রচলিত আইনে। ইসলামের আইন হলো, তাফসিরে ইবনে কাসির থেকে বলছি, আন্নান নাফসা বিন নাফসি ওয়াল আইনা বিল আইনি ওয়াল আনফাল বিল আনফি ওয়াল উজনা বিল উজনি ওয়াল কতলা বিল কতলি। হত্যার বদলে হত্যা। যেই ব্যক্তি পাথর ঢেলে আরেকজন আমার সন্তানকে হত্যা করেছে, ওই কুলাঙ্গারের বাচ্চাকেও পাথর ঢেলে হত্যা করো। যদি আর একজন আর একজন পাথর ঢেলে যদি হত্যা করা হতো, তার মানে হলো আল্লাহর কসম আর একজন কাউকে পাথর ঢেলে হত্যা করার অপরাধী পাওয়া যেত না। যে ব্যক্তি ধর্ষণ করেছে ওরে ধর, আযানিয়াতু আযানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুমা মিয়াতা জালদা, সূরা নূরের দুই নম্বর আয়াত। আল্লাহ বলেছেন ধরো, ধর্ষকরে ধরে বুক পর্যন্ত পুঁতে পাথর ঢেলে হত্যা করো। আল্লাহর কসম, আল্লাহ সেজ the Holy কোরআন, তার মানে আল্লাহ পাকের বক্তব্য অনুযায়ী যদি ধর্ষণের বিচার কোরআন ক্ষমতায় আসবার পর যদি বিচার কায়েম হয়ে যায়, যদি ইসলামিক স্টেটের জন্য যদি একশো একান্ন জন ক্ষমতায় চলে আসে, আল্লাহর কসম চুয়ান্ন বছরে শান্তির দেখা পান নাই। খুন, ধর্ষণ, চান্দাবাজি, টেন্ডারবাজি, দুর্নীতি, রাহাজানি, হাইজাকারির বিচার দমাতে পারেন নাই, এই অপরাধীদেরকে দমাতে পারেননি। আল্লাহর কসম চুয়ান্ন বছর লাগবে না, ইসলাম কায়েম হয়ে গেলে চুয়ান্ন মিনিটেই তা কায়েম করা সম্ভব হবে। কথা বলেন,
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো।
বলবেন সেটা কিভাবে? এই যে এবার আসছি বন্ধুরা, পাথর ঢেলে হত্যা হয়েছে, বিচার হয় নাই, কোন দলের জানতে চাই না। বিএনপি আমার ভাই, জামাত, হেফাজত, জাসদ, বাসদ, আওয়ামী লীগ সবাই আমার ভাই, বরং আরো বলবো বিএনপি জামাত ভাই ভাই। আরে কথা কয় না ঠিক কিনা? আমি কারো বিরুদ্ধে বলবার জন্য আসিনি, বলতে চাচ্ছি কোরআন দিয়ে যদি সুশাসন কায়েম হয়ে যায়, যদি কোরআন ক্ষমতায় আসে, অনেকে বলে কেমনে আপনার দেশ চালাইবেন? আরে বেটা, আমার মা খালেদা জিয়া কেমনে চালাইছে? আরে কথা কয় না রে, উনি কি ইঞ্জিনিয়ার, ডাক্তার, প্রফেসর? উনি চালাইছেন কেমনে? শেখ হাসিনা খালা সতেরো বছর চালাইলো কেমনে? উনি কি ইঞ্জিনিয়ার, ডাক্তার, মাস্টার? উনি চালাইলো কেমনে? উনি চালাইছে বেতন দিয়া আর ডান্ডা দিয়া।
আওয়াজ হচ্ছে না তো, চিল্লায় বলে না ঠিক কিনা? আমি আপনাদেরকে বলছি, আমরা পুলিশ ভাইদের বেতন দিব, অপরাধীকে ধরবে, সোহরাওয়ার্দী উদ্যানে পাথর ঢেলে হত্যা করা হবে। আমরা পুলিশদের বেতন দেব, আমরা চালাবো বেতন দিয়া আর আল্লাহর কোরআন দিয়া। জোহরের সময় পাথর ঢেলে যাকে হত্যা করা হয়েছে ওই অপরাধীকে আর বেঁচে রাখা হবে না। যে ব্যক্তিকে পাথর ঢেলে মেরেছে তার আগে অপরাধীকে পাথর ঢেলে হত্যা করে তাকে আগে মাটির সাথে গেড়ে দেওয়া হবে। আল্লাহর কসম, এই আইন যখন বাস্তবায়ন হয়ে যাবে, জোহরের সময় ধর্ষণ করেছে, আসরের মধ্যেই ফয়সালা। আল্লাহর কসম, আর একজন ধর্ষক খুঁজে পাওয়া তো দূরের কথা, ধর্ষকদের স্বপ্নদোষ পর্যন্ত বন্ধ হয়ে যাবে। এই জন্য ইসলামকে ক্ষমতায় লাগবে। ইসলামকে ক্ষমতায় না এসে যতই চিল্লাপাল্লা করেন লাভ হবে না। একটা গরুর মাথার মূল্য তিন থেকে চার হাজার টাকা, কথা কয় না। অথচ ভোটের সময় আমাদের একটা মাথার মূল্য সর্বোচ্চ পাঁচ থেকে ছয়শো টাকা, কথা কয় না রে ভাই, ঠিক না? এই যদি হয় অবস্থা, তাহলে আমরা যতই চিল্লাই ইসলাম কায়েম হবে না। প্রিয় ভাইয়েরা আমার, তার মানে বিগত সতেরো বছরে আমরা হয়রান হয়ে গিয়েছিলাম, অনেকের ঈমান চলে গিয়েছিল, কই আল্লাহ সহযোগিতা করে। সতেরো বছর ধৈর্য ধারণের পরে আমি মক্কা বিজয়ের কথা বলেছিলাম, সিরাত বিশ্বকোষ গ্রন্থের ভেতরে পড়লাম ছয়শো দশ খ্রিস্টাব্দে কোরআন নাজিল হয়ে গেল, তিরিশ খ্রিস্টাব্দে আল্লাহর পক্ষ থেকে রব্বে কারিমের দয়ায় বিজয় হয়ে গেল মুসলমানদের। বিশ বছর অপেক্ষা করতে হয়েছে। আমার তো মনে হচ্ছে সব সতেরো বছরের জুলুম নির্যাতনের পরে আল্লাহ রাব্বুল আলামিন ইসলাম ওয়ালাদের কাছেই ক্ষমতা দিয়া দিবে। একটু কথা বলে না ঠিক কিনা? মাঝে মধ্যে দেখতেও পাচ্ছি ইসলামের কিছু বাধা হয়ে দাঁড়িয়েছে, ওই যে আউল ফাউল কিছু আছে না, কথা বলে না, ওই যে বাউল টাউল নাকি, আমার এদিক সেদিক বলবার সুযোগ নাই, অনেক কথা ছিল। বাউল সরকার আল্লাহকে নিয়ে ইসলামকে নিয়ে যতটুকু আপত্তিকর কথা বলেছে, আল্লাহর কসম তাকে আর দুনিয়ায় বেঁচে রাখা যায় না। আরে ভাই কথা বলে না ঠিক কিনা? দেখলাম এনসিপিও দুই চারজন নেতা তার পক্ষ নিচ্ছে, আরো অনেকে নিয়েছে। আমি বলতে চাই, কে কোন দল করেন জানতে চাই না, আপনি বাউল হবেন না ফাউল হবেন না সুন্নি হবেন না ফিন্নি হবেন দেখার আমার টাইম নাই। কিন্তু যখন কোরআনকে নিয়ে, আমার আল্লাহকে নিয়ে, যখন আমার রাসূলকে নিয়ে, যখন আমার দ্বীনকে নিয়ে, যখন রাসূলুল্লাহর সুন্নাত দাড়িকে নিয়ে কটূক্তি হবে, যখন আল্লাহর কোরআনকে নিয়ে আজে বাজে কথা হবে, তখন আর তাকে বরদাস্ত করা যায় না, তার জিহ্বা টান দিয়ে ছিঁড়ে ফেলা হবে। এই পক্ষে কারা কারা রাজি আছেন দুহাত তুলে আল্লাহকে দেখা।
নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, তারেক মডেলের আগমন, আল্লাহ তারেক মডেলের আগমন, প্রধান বক্তার আগমন। আমাদের পক্ষ থেকে, সামিয়াতুল উম্মার পক্ষ থেকে, কোরআন হাদিসের পক্ষ থেকে, সফিপুরবাসীর পক্ষ থেকে নারায়ে তাকবীর।
কলিজার টুকরা ভাইয়ারা, উস্তাদ চলে এসেছেন, আমার আর কথা বলবার অনুমতি নেই, তবে একটু আগে দিলে পরে কিছু কথা বলতাম। কথা বলে না কেন, ঠিক কিনা? ওস্তাদ চলে আসছেন।